কোনো রকম শিলনোড়া, মিক্সার মেশিন, হামানদিস্তা ছাড়াই আপনারা কখনো মশলা পেস্ট করে দেখেছেন বা গুঁড়ো করে দেখেছেন? অনেক সময় কি হয়, কারেন্ট থাকে না, আমরা মিক্সিতে মশলা করতে পারি না, অনেকের বাড়িতেই শিলনোড়া থাকে না। সেক্ষেত্রে আমাদের বাড়িতে একটি নারকেলের মালার সাহায্যে খুব সহজেই মশলা করে নিতে পারি। এখানে আমি কিছুটা জিরে আর শুকনো লঙ্কা কড়াইতে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপর আমাদের বাড়িতে যে নারকেলের এই ধরনের মালাগুলো থাকে, নারকেল খাওয়ার পর ফেলে দিই, ফেলে না দিয়ে এটা দিয়ে হালকা করে একটু ডলে নিলেই দেখুন খুব সুন্দরভাবে আপনারা মশলাটাকে গুঁড়ো করে নিতে পারবেন। এমার্জেন্সির সময়ের জন্য আপনারা কাজটি চালিয়ে নিতে পারবেন। তাছাড়াও আপনারা যে এই ধরনের কাঁচা মশলাগুলো হয়, লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, এগুলোকেও খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট করে নিতে পারেন একটি নারকেল মালার সাহায্যে। এইভাবে নারকেল মালা দিয়ে আমি হালকা করে একটু ডলে নিচ্ছি আর দেখুন কত সুন্দরভাবে এখানে আমার লঙ্কাটা পেস্ট হয়ে যাচ্ছে। ভালো লাগলে এমার্জেন্সি সময় টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখ।